Sajag Barta news চ্যানেলের পক্ষ থেকে এই নতুন ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আজকে নিয়ে এসেছি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচিত বিষয়, বাংলা চলচ্চিত্রের অমর নায়ক সালমান শাহ হত্যার মামলার সর্বশেষ আপডেট। সালমান শাহকে নিয়ে দীর্ঘ উনত্রিশ বছর ধরে আলো ও অন্ধকারে লড়াই চলছিল। অনেক সহসা অভিযোগ উঠেছে, তিনি কি সত্যি আত্মহত্যা করেছেন নাকি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল, এই নিয়ে এক বিতর্কের অধ্যায় সামনে এসেছে।
আদালতের রায় ও মামলা পরিস্থিতি একসময় অপমৃত্যু মামলা হিসেবে চালানো হয়েছিল এই ঘটনা, কিন্তু আজ নতুন করে আদালত নির্দেশ দিয়েছে এই মামলাকে হত্যা মামলায় রূপান্তরিত করার। পাশাপাশি আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নতুন তথ্য প্রমাণ ও অভিযুক্ত এক আসামি রেজভী আহমেদ ফারহাদ স্বীকারোক্তি দিয়েছেন, যেখানে তিনি বলেছেন এটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল, আত্মহত্যা নয়। দাবি করা হচ্ছে হত্যার জন্য বারো লাখ টাকার চুক্তি হয়েছিল। মামলা এখন মোট এগারো জন অভিযুক্ত নিয়ে এগোচ্ছে, যার মধ্যে অন্যতম প্রধান সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা হক। মূল প্রশ্ন, রহস্য এখনো সমাধান হয়নি কেন? যদিও নতুন নির্দেশ এসেছে, অনেক বছর ধরে রয়ে গেছে নানা ধরনের তথ্য, গুজব ও পরিভ্রমণ।
সালমান শাহ খুন, সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে।
তদন্ত চললেও রহস্যের জট এখনো পুরোপুরি খুলে ওঠেনি।
আমার হাজব্যান্ড এটা করাইছে আমার বাইরে দিয়ে, আমার হাজব্যান্ড করাইছে এটা, সামিরার ফ্যামিলি করাইছে এটা আমার হাজব্যান্ড দিয়ে, আর সবাই মিলে, সব চাইনিজ মানুষ। সালমান শাহ আত্মহত্যা করে নাই, সালমান শাহ খুন হয়েছে। আমি রুবি এখানে ভেগে আছি, আমি ভেগে আছি এই কেস যেন যেন না শেষ হয়। আমি যেভাবে পারি আমি যেন ঠিক মতো যেন আমি সাক্ষী দিতে পারি। আপনি আমার জন্য দোয়া করেন, আমার আমার খুন করার চেষ্টা করা হচ্ছে, দয়া করে আমার জন্য দোয়া করেন। আমি ভালো নাই, আমি কি করব আমি জানি না, এতটুকু জানি যে সালমান শাহ ইমন আত্মহত্যা করে নাই, ইমন।